দলের দুঃসময় আমি কিন্তু আমার পকেটে কত টাকা আছে এটা দেখি নাই ওই নেতৃবৃন্দের সুবিধা অসুবিধার দিকে আমি তাকিয়েছি আমার পরিবারের দিকে তাকাই নাই আমার ভবিষ্যৎ আমার ফ্যামিলির ভবিষ্যৎ কী হবে আমি তাকাই নাই যে ফোন দিচ্ছেন এখানে যারা আছে মুষ্টিমে কয়েকজন নেতা ছাড়া রাঙ্গনে প্রায় নেতা আমাকে ফোন দিয়েছেন সবাইকে আমি ওনাদের চাহিদা মতো যতটুকু আমার সম্ভব আমার ছোট্ট একটা অবস্থান থেকে আমি কিন্তু সহযোগিতা করেছি আমি এখন যেটা দেখতে পাচ্ছি যাদেরকে বেশি সহযোগিতা করেছি ওনারাই আজকে আমার পিছনে লেগেছে এটা আমার দুর্ভাগ্য বিসমিল্লাহ রহিম আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনের সম্মানিত সভাপতি রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি উপস্থিত বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ছাত্রদল যুবদল শ্রমিক দল কৃষক দল স্বেচ্ছাসেবক দলসহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত আজকে রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সকল সাংবাদিকবৃন্দ এবং মহিলা দলের নেতৃবৃন্দ উপস্থিত ইউএই আরব আমিরাত থেকে আগত সকল নেতৃবৃন্দ সর্বপ্রথম আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আবুধাবি বিএমপির পক্ষ থেকে আপনাদেরকে সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সংগ্রামী জাতীয় বন্ধুগণ আমি সর্বপ্রথম শ্রদ্ধা স্মরণ করি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক সার্কের স্বপ্নদষ্টা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমি সদ্বাবরে স্মরণ করি যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে বাংলাদেশে আবার নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়ে আমরা যারা সকলে সশরীরে উপস্থিত হয়ে এরকম সংবাদ সম্মেলন করার সুযোগ পেয়েছি তাদের তিয়া কেমন আত্মার মাকপারাত কামনা করি সংগ্রামী স্বাতে বন্ধুগণ দুঃখের বিষয় আজকে যেই বিষয় নিয়ে আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি আসলে আমার অনেক দুঃখ নিয়ে এখানে উপস্থিত হয়েছি তারপরেও কিন্তু বলতে হচ্ছে কিছুদিন পূর্বে একজন সাংবাদিক নামদারী লোক আমাকে পরিচয় দিয়েছেন ফোন করেছেন বলেছেন মাইটি মাইটি সূর্যোদয়ের সাংবাদিক পরিসরী বাড়ি নুরুল ইসলাম রিফন আমাকে বলছে আপনার সাথে কথা আছে একটু আসতে হবে আপনার বিরুদ্ধে অভিযোগ আমি যে আমার বিরুদ্ধে যদি অভিযোগ তাকে কারা অভিযোগ করছে বলতেছে রাঙ্গুনিয়া বিভিন্ন জনসাধারণ বলতেছে ওইখানে রাঙ্গুনিয়া থানা আছে আর্মি ক্যাম্প আছে ওইখানে তো অভিযোগ করবে আর আপনাকে যদি অভিযোগ করে তাহলে আপনি আসেন বসেন চকবাজারে গিয়ে ওনার সাথে আমি বসছি পরিচয় দিয়েছেন উনি বলতে এটা আপনি শেষ করেন আমি বলতে শেষ করার মতো তো আমার কীরকম করলে শেষ হবে বলেন কথা আপনি বুঝেন না রাজনীতি করেন আমাদের কি টাকা লাগবে কথাই তো বুঝছেন তো আমি বলছি ভাই টাকা আগে যদি আপনি এভাবে না বলে বলতেন আমি আপনাকে যা টাকা লাগে দিতাম তা আপনি আমাকে দোষী সাব্যস্ত করে টাকা চাইবেন এটা কি সাংবাদিকের কাজ আচ্ছা যাও গতটুকের ভিতর আমি এটা শেষ করে দিয়েছি পরবর্তী দেখলাম আমার বিরুদ্ধে একটা করল সূর্যোদয় তা আপনারা দেখেছেন এটা সকলেই অবগত আমি একটা কারণে আপনাদের কাছে উপস্থিত হয়েছি আমি বিদেশ থেকে আসার পরে রাঙ্গুনিয়া তথা টোটাল চট্টগ্রাম উত্তর জেলার যারদের সাথে আমার সম্পর্ক দীর্ঘদিনের তারা আমাকে তাদের নিজের খাস কাম ফেলে যেভাবে আমাকে সম্বর্ধনা দিয়েছেন আমি আসলে ওনাদের কাছে কৃতজ্ঞ আমি এই কৃতজ্ঞতার জন্য মনে মনে নিজেই প্রতিজ্ঞা করেছি যতদিন বেঁচে থাকবো এ সম্বর্ধনাকে মূল্যায়ন করে আমার পথ চলা হবে মাঝপথে এসে আপনাদের কাছে আমার অভিযোগ নিয়ে উপস্থিত হতে হয়েছে দুঃখজনক বিষয় আমি আবুধাবি বিএমপির সভাপতি নির্বাচিত যেটা অনুমোদিত কমিটির কেন্দ্রীয় বিএমপির মেম্বার তেরো নম্বরের মেম্বার আবার বাংলাদেশ সমিতি ইউএই যেটা কেন্দ্রীয় কমিটি যেটা বারো লক্ষ প্রবাসীর যেটা বৈধ সংগঠন যেটা ইউএই সরকার অনুমোদিত সমাজ কল্যাণ মন্ত্রণালয় এসে ওই কমিটি অনুমোদন দেয় যেটাতে এটাতে আমি সাংগঠনিক সম্পাদক আজকে দীর্ঘদিন ধরে আমি কাজ করে যাচ্ছি বৈধভাবে ব্যবসা করতে গিয়ে আমি যেটা আমার বৈধ ব্যবসা এটা আমি যেটা ইয়াতে ইউএইতে এটা আমার সুপার মার্কেটের লাইসেন্স তারপর হচ্ছে এটা আমার একটা রেস্টুরেন্ট আমার রেস্টুরেন্টের লাইসেন্স এটা হচ্ছে একটা রিয়েল এস্টেট এবং এর লাইসেন্স তো আমি আসলে আল্লাহ রব্বুল আলমিনের কাছে রা কু করে আদায় করছি এই জন্য আল্লা রব্বুল আলমিন আমি আওয়ামী লীগ খাইনাদের কাছে কোনো ধরনের আমার ইজ্জুত নষ্ট না হয় এবং আমি ওনাদের কাছে যাতে ছুটো হচ্ছে না হয়ে জন্য আমি সতেরোটি বৎসর ইউএইতে বসবাস করেছি ইউএইতে বসবাস করার কারণে প্রবাসী আমাকে আল্লাহ রব্বুল আলমিন অসংখ্য যেটা বলে নিয়ামত দান করেছেন আজকে যারা এখানে রাজনৈতিক আমি কাকে শুরু করতে আসি নাই এখানে দুঃখজনক দুঃখের বিষয় বলতে হচ্ছে আমাকে ইউএইতে আমি না গেলেও আমার মাসে পার মাত বাংলা টাকায় বিশ লাখ টাকা ইনকাম আছে আমাকে এখানে কারো কাছ থেকে কোনো জুলম করে বা কোনো অবৈধ ব্যবসা করে আমার টাকা কামাইতে হবে না আমি আসছি এখানেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যেভাবে আমি ইউইতে থেকে জেলা উপজেলা ইউনিয়ন পর্যন্ত যেভাবে যতটুক পেরেছি আমি নেতৃবৃন্দরা আমাকে যখন ফোন দিয়েছেন আমি কাউকে পিরিয়ে দে নাই সতেরোটি বছরের ভিতর কেউ বলতে পারবেন আমাকে ফোন দিয়ে কেউ নিরাশ হয়েছেন যতক্ষণে ফোন দিয়েছেন দলের দুঃসময় আমি কিন্তু আমার পকেটে কত টাকা আছে এটা দেখি নাই ওই নেতৃবৃন্দের সুবিধা অসুবিধার দিকে আমি তাকিয়েছি আমার পরিবারের দিকে তাকাই নাই আমার ভবিষ্যৎ আমার ফ্যামিলির ভবিষ্যৎ কি হবে আমি তাকাই নাই যে ফোন দিয়েছেন এখানে যারা আছে মুসলিমের কয়েকজন নেতা ছাড়া আঙ্গুনে প্রায় নেতা আমাকে ফোন দিয়েছেন সবাইকে আমি ওনাদের চাহিদা মতো যতটুকু আমার সম্ভব আমার ছোট্ট একটা অবস্থান থেকে আমি কিন্তু সহযোগিতা করেছি আমি এখন যেটা দেখতে পাচ্ছি যাদেরকে বেশি সহযোগিতা করেছি ওনারাই আজকে আমার পিছনে লেগেছে এটা আমার দুর্ভাগ্য ওনারা সহ্য করতেছে না কি জন্য করতেছে না এটা আল্লাহ রব্বুল আলমিনে জানে আমি কিন্তু এখানে আসার পর থেকে আমাকে হুমকি দিচ্ছে তুমি এভাবে চলো এভাবে না আসলে এটা হবে আমি বলতেছি আমি তো কারো দাসী বান্দি নয় ভাই আমি রাজনীতি করি আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকার একজন সৈনিক ছিয়ানব্বইয়ের পর থেকে আমি তিলে তিলে করে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করার লক্ষ্যে আমার অবস্থান থেকে আমি হামলা মামলার পরও কিন্তু আমি সামনের দিকে অগ্রসর হইয়া আজ পর্যন্ত বাংলাদেশ জাতীয়বাদী দল আবুধাবি বিএনপির সভাপতি হয়েছি কেন্দ্রীয় বিএনপিতে আমি নয়টায় স্টেটে সাংগঠনিক কাজে আমার মনে হয় ইউএইতে আমার থেকে বেশি কেউ শ্রম দেয় নাই যারা এই বিএমপির নেতৃবৃন্দরা আছে ওনারা জানে শ্রম ইউএইতেও দিয়েছি এবং কেন্দ্রীয় বিএমপির যতনে ত্রিবেন্দ্র এখানে গেছে সবাইকে আমি যতটুকু আমার অবস্থান থেকে আমি সহযোগিতা করেছি আমি ইউইতে কিভাবে রাজনীতি করেছি কি কষ্ট করেছি ইউইকে ইউকে বিএমপির সভাপতি আমালক ভাই সহ কেন্দ্রীয় ত্রিবেন্দ্ররাও সবাই জানে আমি বিএমপির জন্য কি কাজ করেছি আজকে দুঃখের বিষয় এখানে এসে আমাকে আমাদের দলের আমি আমি মনে করতেছি এখানে এটা আমাদের দলের লোকজনে ষড়যন্ত্র করতেছে তাই আমি আপনাদের কাছে দ্বারস্থ হয়েছি সাংবাদিক নেতৃবৃন্দের কাছে আপনারাই আমাকে হয়তো আমি আপনারা যেহেতু রাঙ্গুনিয়ার সাংবাদিক প্রিন্স মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমি সমগ্র জাতিকে সমগ্র বাংলা জাতীয় দলকে জানান দিতে চাই আমাদের হাইকমান্ড সহ আমার যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে আপনাদের মাধ্যমে আপনারা প্রত্যেকটা ইউনিয়ন এবং উপজেলা সহ রাঙ্গুনে দামার দ্বারা যদি কোথাও কোনো দল ক্ষতিগ্রস্ত হয় কোনো জনসাধারণ ক্ষতিগ্রস্ত হয় আপনারা আল্লাহর বাস্তব ওটাই ধরবেন এটা আমার ব্যক্তিগত এবং আমার ব্যক্তিত্বের জন্য খুব জরুরি হয়ে দাঁড়ে দাঁড়িয়েছে আমি আপনাদেরকে একটি কথা বলতে পার আমি আসার পর থেকে আমার মনে আমার গড়ে এ বড়ো কোনো সুকেশ নাই রাখার জায়গা নেই সত্তরটার মতো বিভিন্ন সংগঠন এবং ধর্মীয় প্রতিষ্ঠান থেকে আমাকে সম্বর্ধনায় সম্বর্ধিত করে আমাকে ক্র্যাশ প্রদান করেছেন এগুলো আমি রাখার মতো জায়গাও পাচ্ছি না চার মাসের ভিতর সত্তরটার উপরে আমাকে ক্র্যাশ প্রদান করেছেন আল্লাহ আল্লাহর আলমিনের কাছে আমি লাখুক শুকুরে আদায় করছি এবং আমি এখানে আপনি ইসাগালী মাদ্রাসা জিলানি মাদ্রাসা মৌলানা সাল্লাসা মাদ্রাসা মেরিয়া মাদ্রাসা খাঙ্কুরাটকোলা মাদ্রাসা সহ পৌরসভা যা যেখানে যত মাদ্রাসা আছে হয়তো আপনারা ওনাদের কাছে সাংবাদিকের মাধ্যমে যদি কোনো আমার তথ্য নিতে চান আমি মসজিদ মাদ্রাসা এবং আমার ব্যক্তিগত ফান্ড থেকে আমি এই কাজে এখন কি আসি এটা বলাটা ঠিক নয় আমি সোয়াবর অস্তে যদি কোথাও দান করা হয় তাহলে তো এটা মিডিয়ার মাধ্যমে বলাটা ঠিক নয় এরপরে আমি আপনারা জানান দিব আমার কুচকবন দেবেন এই সমস্ত প্রতিষ্ঠান থেকে এবং আজকে যারা উৎসাহ উদ্দীপনার মাধ্যমে যারা রাংমুনিয়াতে ক্রিড়িয়ামা যে সমস্ত ছাত্র দল যুবজের বাইরে আছেন আমার কাছে গেছে আমার কাছে গিয়ে ওনারা চাইছে এমন কোনো খেলা নাই আমি ওনাদের দিকে তাকাই নাই এবং আমি পরিশেষে একটি কথাই বলবো আপনাদেরকে আমাকে ব্যক্তিগত আক্রমণ করে কোনো ফায়দা নাই যদি আপনাদের ক্ষতি হয় আমার মাধ্যমে আপনারা প্রকাশ্য বলেন এবং আমার টুটি থাকতে পারে একজন মানুষ হিসাবে আমার তো দুষ্টুটি থাকতে পারে দুষ্টটা কি আপনারা জানাবেন আমি এখানে কারো পদ পদবি কেড়ে নেওয়ার জন্য আসি নাই আমি রাজনীতি করার জন্য এসি আমি দুঃসময় ছিয়ানব্বইয়ের পর থেকে আমাকে যখন আওয়ামী লীগের লোকজনে যখন সরব বাটা অবস্থান করতে কষ্ট হচ্ছে আমি গোসারা সমনি দিয়ে এখানে ইশাগালী উপজেলা রোবাজার খাটে আমি কি করেছি ফোক ফোগ্রাম করেছি এটা জানাস আমি এমনি হুট করে এমারত থেকে বসে নিয়ে টাকা কামিয়ে এখানে এসে রাজনীতি দখল করি নাই আমার কিন্তু তৃণমূল থেকে উঠে আসা একজন কর্মী আমি আমি আপনাদের মাধ্যমে সবাইকে বলতে চাই আমি কর্মী হিসাবে থাকতে চাই আমাকে নিয়ে কারো জ্বালা করার কোনো দরকার নাই আমি কর্মী হিসাবে থাকবো আপনারা যারা মাঠে কাজ করবেন আপনারা আপনাদের মতো করে কাজ করেন আমি এখানে এসে দেখতে পাচ্ছি যারা হাসান মাহমুদের ভাই এসান মাহমুদ এবং খালান মাহমুদের সাথে যারা বিজনেসে জড়িত ছিল যারা বন্ধু বান্ধব পরিচয় দিছে ওনারাই বেশি আমার আমাকে ষড়যন্ত্র করছে আমার সাথে আজকে ওনাদের নাম ধরার কোনো লোক নাই এখানে এখানে নাম বলার কোনো রোগ নাই আমি দেখতে পাচ্ছি এখানে ওনাদের কেউ যদি নাম ধরে ওনাদের বিরুদ্ধে অ্যাকশনে যায় তাই ভাই এখানে একটি কথাই আমি বলবো সেই রাষ্ট্রপতি জওয়া আদর্শ আদর্শগর আমি সৈনিক বাংলাদেশ দবাই দলের কন্যদার দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করার লক্ষ্যে কাজ করে যাব এবং ইউএই বাংলাদেশ চট্টগ্রাম রাঙ্গুনিয়াতে যেই কমিটি তারেক রহমান দিবে যাকে নমিনেশন দিবে আমি তাকে সমর্থন করে আমি কাজ করে যাব এর বাইরে কেউ যদি আমাকে বয় করেন বয়বীতি লাগে আমি বয় করার লোক নই বয় করার লোক হলে আমি কিন্তু সতেরো বছরে হাসান মাহমুদের মতো লোকের সাথে আমি আপোষ করতাম আপনাদের জানা থাকা দরকার আমি বয় করার লোক নয় আমি দুঃসময়ে যখন কারোর সাথে আপোষ করি নাই আমাদের সুসময়েও আমাকে কেউ আপোষ করাইতে পারবেন না আপনারা বল জায়গায় আছেন আমি আপনাদেরকে আবারও আপনারা প্রতিহিংসা রাজনীতি ছেড়ে দলকে সুসংগঠিত করার লক্ষ্যে কাজ করেন আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে সহযোগিতা করব। যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা রাঙ্গুনিয়ার মাঠে থাকবেন আমি ওনাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সাহায্য সহযোগিতা করব এবং পরিশেষে আজকে যারা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার পরিবারের পক্ষ থেকে এবং আবুধাবি এমপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি রহমান অমর হোক বেগম কালাদা জিয়া জিন্দাবাদ তারুণ্যের অহংকার রহমান জিন্দাবাদ সকলকে ধন্যবাদ